জানি না,
আজকে কদিন পরে স্নান করেছো,
জানি না।
তো কি এখন পুজো দেবে? তাই তা বলো একটু, কদিন পরে স্নানটা করলে?
কালকে করেছি, আজকেও করেছি।
এ মিথ্যা কথা কেন বলো এত?
Bihar Masti dot in.
বাড়ির থেকে আসার পর এই যে চার দিন, চার দিনে তুমি আজকে স্নান করলে, মানে তোমাকে কি বলতে হয় বলো তো? হ্যাঁ, কি হলো?
কি হবে?
এদিকে এসো দেখি। আজকে একটু স্নান করেছে তার জন্য কত বাহানা বাবা।
কি করেছি ভালো করে?
হুম, তো সেজে গুজে দেখি,
হ্যাঁ, আমি সাজছি কোথায় ভাই? মিথ্যা কথা কেন বলো? হ্যাঁ, তাহলে
তাই না? সাবান শ্যাম্পু দিয়েছো? চুলে শ্যাম্পু করেছো আজকে?
না, ঠান্ডা লেগে যাবে
কেন ঠান্ডা লেগেছে তার জন্য? বাবা, চার দিন পরে করলে তো স্নান, তাও আবার শ্যাম্পু না করে।
ভাই। শ্যাম্পু করতে হলে ঠান্ডা লেগে যাবে তাহলে।
তাই ভালো। ঠাকুর পরিষ্কার করছো? কিছুটা একটু ভিজিয়ে নাও,
ভিজাইলে তোমাদের কি বুদ্ধি তাহলে বোঝো তুমি।
হালকা করে ভিজিয়ে ওটাকে নিগড়ে তারপর ঠাকুরটাকে মোছো। ওইভাবে কখনো মোছা যায় না।
এটা ভিজাইলে কি থাকবে এটার মধ্যে?
একটুখানি তো ভিজা, হালকা একটু ভিজালে কিছু সব থাকবে, যতটা থাকবে ওটা দিয়ে মোছো, কিচ্ছু হবে না।
পাগল তুমি।
এসছে এখন ঠাকুরের থালা বাসন ধুয়ে আর ফুল নিয়ে এখন পলি পুজো করবে। এ ঠাকুরকে কি বলো পুজো দেওয়ার সময়? হ্যাঁ, কেন বলতে নেই?
না,
আচ্ছা ঠিক আছে, করো পুজো করো তাহলে। পলি আজকে পুজো করছে ঠাকুরের নামে। হাসছো কেন? ঠাকুরকে পুজো দেওয়ার সময় কেউ হাসে পাগল? হুম, মন দিয়ে পুজো করো, ঠিক আছে? হুম, করো করো। পলির পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলছে সাজাগুজা।
কি সাজি বলো তো? হ্যাঁ,
এই তো মুখে এখন সোনো পাউডার ফাউডার কি ময়দা ফয়দা লাগাবে।
তুমি দিয়েছো?
হুম, তো কি ওগুলো কোথা থেকে এসছে? ঠিক আছে, এখন এগুলো লাগাবে মুখে। হুম, দেখি কি কি লাগায়,
Bihar Masti dot in.
দেখা যাক। আর কি কি লাগাবে দেখি, লাগাও।
আমি আর কিছু লাগাই না।
ও মানে আমি ভিডিও করছি তার জন্য লাগাচ্ছ না, বুঝি। যখনই ভিডিওটা বন্ধ করবো তখনই সব ঘষা শুরু করবে, তাই না?
মোটেও আমি ফালতু কোনো জিনিস ঘষি না মুখে।
আচ্ছা আমি তো জানি না।
আমরা জেনে রাখি।
তাই জানলাম। বলো হরি বল।
হরে কৃষ্ণ।
গলায় আবার আচারওয়ালা নিয়ে হরে কৃষ্ণ, গলায় আচারওয়ালা নিলে হরি বল হরি বল বলতে হয়, হরে কৃষ্ণ বলতে হয় না জোর করে নাকি।
জোর করে দেওয়া দেওয়া হয়েছে, ঠিক আছে, জোর করে দেওয়া হয়েছে, কৃষ্ণ করে বলো।
কখনোই না, এগুলো হয় না, ঠিক আছে?
হুম
হুম, বলো হরি বল হরি বল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভাই ওটা বলে মরার সময়, ঠিক আছে?
ঠিক আছে, হরি বল।
মরার পরে মরার পরে ওটা বলতে বলতে হয়।
না না, ওটা একদম না, হরি ঠাকুরের নাম যখন তখন নেওয়া যায়, ঠিক আছে?
হরি ঠাকুর হরি ঠাকুর কবা, হরি ঠাকুর হরি ঠাকুর কবা, তো হরি বল হরি বল করে বলা, হরি ঠাকুর হরি ঠাকুর করে, হরি ঠাকুর।
হ্যাঁ বলো, আচ্ছা হরি বল বলো, হরি বল হরি বল, হ্যাঁ হরি বল, ওটা না, বলো হরি বল হরি বল হরি বল,
ফাজলামি কম কর, ওটা খারাপ।
তাই না? কি ব্যাপার, পুজো পাঠ হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন কি খেতে বসছো? দেখি খিচুড়ি আর বাঁধাকপি আলু ভাজা, ডিম ভাজা আর পাঁপড়। না, ভালো খাবার। এ কিছু বলো, মোবাইলের ভিতর তো ঢুকে যাও, যখনই মোবাইল দেখো মোবাইলের ভিতর যাও ঢুকে।
বি বলো, আমি শুনছি। খাবো, ডিস্টার্ব করো না, খাওয়াই ডিস্টার্ব করো না।
আচ্ছা আচ্ছা, তা খাও খাও খাও, নাও, আমি উঠে যাচ্ছি।
সেটা
এ কি করছো, কোথায় যাবে?
যাবো না কোথাও, এমনি ঘুমের থেকে উঠছি, মাথা আছে।
এমনি মানে? হ্যাঁ, ঘুমের থেকে উঠে মাথা আঁচড়াচ্ছে। কোথাও যাওয়া না? সত্যি কোথাও যাওয়া না? কোথায়?
যাবো না সত্যি,
তা রেডি হচ্ছ কেন?
রেডি হলে যেতে হবে।
মিথ্যা কথা বলো না, সত্যি কথা বলো, কোথায় যাচ্ছ বলো, সত্যি কথা বলো।
সত্যি বলছি, কোথাও যাবো না।
আহ ঠিক আছে, দেখি দেখছি কোথাও যাও কি না।
দেখতে থাকো।
ঠিক আছে। এ তুমি নাকি রেডি হয়েছো, ঘরের থেকে বললে কোথাও যাবে না, তাই কোথায় এসছো এখন?
কেউ যদি ভাই জোর করে নিয়ে আসে দোকানে, তো আমার কিছু করার নেই।
আচ্ছা, আমি জোর করে নিয়ে এসেছি?
তাহলে আবার
না, এত মিথ্যা কথা বলতে পারো তুমি?
না, সত্যি কথা বলছি, আমি কোনো মিথ্যা কথা বলি না, ঠিক আছে?
কেন মিথ্যা কথা বলো?
আমার মুখ দেখে তোমার মনে হয় যে মিথ্যা কথা বলি সবসময়ের জন্য?
এই দোকান, এই দোকানে বসে সত্যি কথা বলো, আমি জোর করে নিয়ে এসেছি তোমায়?
তাহলে আবার কি,
হ্যাঁ তাই
ওই হবে কিছু একটা।
দোকানে বসে তুমি মিথ্যা কথা বললে?
না বললাম তো হবে কিছু একটা। পাক না
তাই?
না,
তাহলে তখন আমি যে বললাম রেডি হচ্ছে কোথায় যাবে, তো বললে না কেন?
সব কথা বলতে নেই সব সময়ের জন্য।
আর এই দোকানে এসে তোমার তো কোনো কাজ বাজ নেই, শুধু তোমার এই মোবাইলে ভিডিও দেখা, গেম খেলা, আর কিছু না। দেখি কি গেম খেলছো, মানে দিন ভরে এত গেম খেলতে ভালো লাগে তোমার? হ্যাঁ কি হলো?
গেমের উপর কি আর কিছু হয় না।
তাই গেমের উপর কিছু হয় না? তা খেলো, মন ভরে গেম খেলো। হ্যাঁ।
ওকে।